কারণ power music যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
এবারে আর power music আসছে না বস, mt Music nandakumar থেকে আসছে তার খতরনাক নতুন সেটআপ নিয়ে। ময়না থেকে এমএসবিও কিন্তু আসছে যুদ্ধ করতে। সো বন্ধুরা, mt Music এবং msb music বাঁশগেড়িয়াতে করতে চলেছে ধামাকাদার একটা কম্পিটিশন। আর এই কম্পিটিশনের ডেট হচ্ছে 25শে জ্যৈষ্ঠ, অর্থাৎ 8ই জুন। অবশ্যই আপনাদের আসা চাই। আর লোকেশনটা চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোন জায়গাটায় কম্পিটিশনটা হবে এবং কিভাবে আসবেন। তো বাঁশগেড়িয়াটা কোথায় সেটা আপনাদেরকে লোকেশন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাপে আমি একটা জায়গা লিখে সার্চ করেছি, ঠিক আছে, এনাদপুর প্রাইমারি স্কুল। কারণ নিয়ারেস্ট একটা তো ভালো লোকেশন চাই, না হলে আপনারা আসতে পারবেন না। তো দেখুন এনাদপুর প্রাইমারি স্কুল বলে সার্চ করতে এই জায়গাটা আসছে। আর অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে এদিকে চন্দ্রকোনা টাউন, এদিকে কামারপুকুর, এদিকে আরামবাগ, এদিকে ঘাটাল, এর মিডিল পয়েন্টে। ওকে, অর্থাৎ এর মিডিল পয়েন্টে আপনারা যা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা, এইটা হচ্ছে বাঁশগেড়িয়া। ওকে, এবার আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসবেন। লোকেশন আমার ডেসক্রিপশনে তো থাকছেই। তো খড়ার বীরসিং দেখতে পাচ্ছেন, তার পাশে কুরান বলে একটা জায়গা রয়েছে, গ্রামের নাম। কুরানের পাশেই দেখুন এইখানে আছে এনাদপুর প্রাইমারি স্কুল, ঠিক আছে। এটা আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন, এটা লিখে এনাদপুর প্রাইমারি স্কুল। এবং এখানকে চলে এলে এখানেই একদম দেখতে পাচ্ছেন সামনেই এই যে বাঁশবেড়িয়া মনসা মন্দির। ওকে, এই মাঠেই কিন্তু আসল কম্পিটিশনটা হবে, বুঝতে পেরেছেন আশা করি নিশ্চয়ই। এই যে বাঁশবেড়িয়া মনসা মন্দির দেখতে পাচ্ছেন, এই যে গ্রাউন্ড, ঠিক আছে, এই গ্রাউন্ডে কিন্তু মেন কম্পিটিশনটা হবে। ওকে বন্ধুরা, এবারে চলে আসি মেন কম্পিটিশনে। তো মেন কম্পিটিশন এবারে হচ্ছে MT Music versus MSB music. তো এমটি মিউজিকের আপডেট আপনারা ইউটিউবে পেয়ে গেছেন, যেখানে বলা হচ্ছে mt Music 24টার মতো বক্স আনবে এবং এমটি মিউজিকের 2000 ওয়ার্ডের যে নতুন আমি দিয়েছিলাম ভিডিওতে, 2000 ওয়ার্ডের একটা Q1 speaker নতুন দিয়েছিলাম, তো সেই স্পিকার দিয়ে সেটিং করে কিন্তু বি ক্যাবিনেট থেকে নতুন সেট নিয়ে mt Music কিন্তু বাঁশগেড়িয়াতে যুদ্ধ করতে আসছে। আর আমার বন্ধুদেরকে অবশ্যই যেতে হবে, কারণ এই জায়গাটায় আগের বছর কত লোক হয়েছিল সবাই জেনে গেছে। এই কম্পিটিশনটা আমাদের পশ্চিম মেদিনীপুরের বিরাট বড় একটা নাম করা কম্পিটিশন। আগের বছর এখানে কে এসেছিল? আগের বছর এসেছিল power music, পাওয়ারের 10-9 ছিল, তাতে মানে তার সাথে পপ সেট ছিল, ঠিক আছে, 4-4 ছিল। আর অপোজিশনে ছিল সাউন্ড প্লাস এবং ডায়মন্ড, ঠিক আছে, দুটো সেট ছিল অপোজিটে, আর এই দিকে ছিল কিন্তু পাওয়ার মিউজিকের 10 9 + 4 4 সেট আপ। তো বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই আগের বছর যারা এসেছিলেন তারা আনন্দ করে গেছেন অলরেডি যে এই কম্পিটিশনটা কত বড়, সেই ঘটনা। অর্থাৎ মানে ট্রান্সফর্মার দিকে চলছিল, পুরো ট্রান্সফর্মার হিট হয়ে গেছিলো, নতুন ট্রান্সফর্মার আনতে হয়েছিল। এরকম নাম করা একটা বড় মাপের কম্পিটিশন, আমার মনে হয় এত বড় সেট নিয়ে কোথাও কম্পিটিশন হয়নি। তো পশ্চিম মেদিনীপুর তো হয়নি এত বড় সেট নিয়ে, পশ্চিম মেদিনীপুরেও কিন্তু সবচেয়ে বড় কম্পিটিশন হচ্ছে এই বাঁশগেড়িয়া কম্পিটিশন। আর পাওয়ার মিউজিক কেন আসলো না? দেখুন তার অন্য জায়গায় ভাড়া আছে, সেই জন্যই পাওয়ার মিউজিক কিন্তু আসতে পারেনি, ঠিক আছে। তো এই জায়গায় আমার মনে হয় একই জায়গায় আগের বছর পাওয়ার এসেছিল এবং ডায়মন্ড সাউন্ড প্লাস ছিল, তো সেটা চেঞ্জ করে দিলে আমার মনে হয় ভালো হবে। কারণ আগের বছর যারা এসেছিল তারা যদি সেম আবার ওই জায়গাতে আসে, ইন্টারেস্টটা কিন্তু কম থাকবে। তো নতুন খেলোয়াড়দেরকে খেলার জায়গা করে দিতে হবে। খেলার মাঠ যেখানে হেভি ওয়েট আছে সেখানে কিন্তু নতুন খেলোয়াড়দেরকে একটা জায়গা করে দিতে হবে। এবারে কিন্তু আমাদের টার্গেট থাকবে এমটি মিউজিকের দিকে, কারণ এমটি মিউজিকের সাথে থাকছে একদম গোপন ব্যাপার 2000 ওয়াটের স্পিকার, নতুন স্পিকার, টেস্টিং বলা যেতে পারে। ওই স্পিকার দিয়ে কিভাবে বাজতে পারে তার সাথে উনি নিজে ইন্টারভিউ বলেছেন যে 24টার মতো বক্স দেবেন। বুঝতে পারছেন কি লেভেলের একটা কম্পিটিশন হবে, অবশ্যই আমরা দেখব। তবে সবগুলোই মনে হচ্ছে 4 4 সেট আপ আসবে, আর এমএসবির কি সেট আপ আসবে সেটা আমি জানি না। যদি আমার কোনো বন্ধুরা এমএসবি সম্বন্ধে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। তো আমি থাকছি, আর আপনারা কিন্তু অবশ্যই আসবেন বাঁশগেড়িয়ায় একটা বিগ মাপের কম্পিটিশন দেখার জন্য, কারণ এই ধরনের কম্পিটিশন কিন্তু আর আপনারা কোথাও দেখতে পাবেন না। বন্ধুরা মাইনিউটলি একটু শুনে নিন কথাটা, এই ধরনের এত বড় কম্পিটিশন কিন্তু কোথাও দেখতে পাবেন না। আর জায়গাটা বাঁশগেড়িয়ার যে মনসা মন্দির চত্বরে ওই যে মাঠ, ওই যে গ্রাউন্ড, পরিবেশ খুব ভালো। আপনারা আগের বছরের ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কোনো ডিস্টার্ব নেই, ঠিক আছে, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। দুদিন থাকবে, অর্থাৎ যে তারিখ বললাম আপনাদেরকে 25শে জ্যৈষ্ঠ 8ই জুন থাকছে এবং তারপরের দিনও কিন্তু চলবে। তো দুই দিন পরে চলে, প্রথম দিন পুজো হয়, যদি আসতে আপনাদের অসুবিধা হয় তারপরের দিন হলেও আসুন, ঠিক আছে। তো এই কম্পিটিশনটা কিন্তু খুব নামকরা কম্পিটিশন, কারণ যে লোক সমাগমটা হয়েছিল না সেটা দেখার মতো, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি আর বছর গিয়েছিলাম, মানে বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে অনুষ্ঠান দেখতে এসেছিল। আর তার পাশাপাশি কিন্তু আরও অনেকগুলো ছোটো ছোটো সেট আপ থাকে, ঠিক আছে। আপনারা আসলেই বুঝতে পারবেন। যদি বিশাল একটা আনন্দ করতে চান, আমার মনে হয় এবছরের সব থেকে বড় কম্পিটিশন হতে চলেছে এই বাঁশগেড়িয়ায়, ঠিক আছে। হবে না বলেই একটা সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু যাই হোক ঠাকুরের কৃপায় আবার হচ্ছে। তো এমএসবিরও আমরা একটা আশা করি বিরাট বড় ফিগার দেখতে পাবো। এমএসবিও কিন্তু বিরাট প্রেসারে বাজছে বর্তমানে। আর mt Music কিন্তু একদম আর নতুন সেট আপ নিয়ে আসছে এখানে, স্পিকার মানে নতুন সেট আপ, তার উপরে স্পিকার নতুন, আর কি চাই। তো mt Music কিন্তু কোনো অংশে কম নয়, কারণ নন্দকুমারের কিং বলা যেতে পারে এমটি মিউজিককে, আর ময়নার কিং বলা যেতে পারে msb music. msb music কিন্তু কোনো অংশে কম নেই। তো দুই কিং কিন্তু এখানে লড়বে, তাদের বড় ফিগার নিয়ে আসছে। ওকে, তো অবশ্যই আমার ডিয়ার বন্ধুরা আসবেন, আমি থাকছি। যদি কোনো ডাউট হয়, কোনো প্রবলেম হয়, আমাকে ফোন করবেন। এনি হেল্প, এনি কোয়ারিজ আমাকে কল করবেন, আমি আপনাদেরকে সাহায্য করবো। আর ডিসক্রিপশন লোকেশন থাকছে, লোকেশনে ক্লিক করবেন, মোটরসাইকেল নিয়ে বুম করে চলে আসবেন আমাদের এই বাঁশগেরিয়াতে। কারণ এই কম্পিটিশনটা না দেখলে কিন্তু মিস করে যাবেন বস। তো আমি চাই আর বছর যেই লোক হয়েছিল, যেই লোক সমাগমটা হয়েছিল, যতজন ডিজে লাভার বন্ধুরা গেছিলো, তার যেন ডবল ডিজে লাভার বন্ধুরা এইখানে আজকে মানে বছর যায়। ওকে, বাঁশগেরিয়া কম্পিটিশনটা পুরো স্ট্যান্ডার্ড করে দিতে হয় বন্ধুদেরকে। আগের বছরে যেই লোকজনটা হয়েছিল তার মানে ডবল অবশ্যই হওয়া চাই। আসুন আপনারা, এনজয় হবে, দেখা হবে আমার সাথে, থাকছি আমি। আরও ইউটিউবার ভাইরা সবাই আসুন, তো বিশাল একটা কম্পিটিশন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, হবে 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 হবে, ঠিক আছে, দাঁড়ান। তো দেখুন।